যে দুর্গতি এই এলাকার মানুষের দুর্গতি কাটতে না কাটতেই আবারও হয়তো ভয়ঙ্কর পরিণতি হতে পারে। এই যে দেখুন পুরো বাজারের দৃশ্য, এই যে দেখুন বাজারের কি পরিস্থিতি লাগতেছে, এটি এখানে হাঁটা যাচ্ছে না, প্রচুর পরিমাণ পানির স্রোত। এই যে দেখুন, এই মূলত এই Kushiara নদীর পানিটি বিপদসীমার অতিক্রম করে এই এলাকা প্রভাবিত হয়েছে পানি। সুমন ভাই কি অবস্থা? এই যে দেখুন গড়টি পানির নিচে, ভাই ভয়াবহ পরিস্থিতি। ভাই চলে আসলাম এখন বাজারের ভিতরে। সামনে এই যে দেখুন বাজারের পরিস্থিতি খুবই ভয়াবহ। এখানে এসে দেখতে পারলাম যে বাজারের যে পরিস্থিতি, বেহাল পরিস্থিতি, সেটি দেখে তো আমি অবাক হয়ে গেলাম। এই যে দেখুন বাজারের ভিতরের দৃশ্য, এই যে রাস্তাঘাটে এখনো পানি বাজারে। এখানে কিছুদিন 2-4 দিন আগে এখানে মানুষের ব্যবসা প্রতিষ্ঠানে প্রচুর পানি ছিল, এখনো অনেকের ব্যবসা প্রতিষ্ঠানে পানি রয়েছে। সামনে গিয়ে অনেক বড় একটি নদী আমার মনে হয়, সেটি আমি দেখানোর চেষ্টা করব। চলুন গাইস। তো গাইস ফাইনালি চলে আসলাম যে ফাইনাল গন্তব্যে, যেখানে আসার জন্য আজকে রওনা দিয়েছিলাম। এই যে দেখুন আমি বাজারের মধ্যে রয়েছে এখন, এই বালাগঞ্জ বাজারের ভিতরে। এই যে দেখুন পুরো বাজারের দৃশ্য, এই যে দেখুন বাজারের কি পরিস্থিতি লাগতেছে, এটি একটি ওয়াটার শহর লাগতেছে। এই যে দেখুন সামনে নদী, অনেক বড় একটি নদী, যার একটি কারণ বন্যা হওয়ার। এই যে দেখুন ভাই বিশাল বড় নদী, আমি পানি দিয়ে যাচ্ছি এখন হেঁটে হেঁটে, যে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। ভাই এটা কোন নদী ভাই?
Kushiara.
ওটা Kushiara না? বিশাল। তো শুনতে পেলাম এটি হচ্ছে Kushiara নদী। এই যে দেখুন লোকজন কিভাবে সামনে গিয়ে যে Kushiara নদী পাহাড়টি সেটি দেখানোর চেষ্টা করতেছি। আর এখানে প্রচুর পানি, গভীর পানি, এখানে লোকজন নৌকা দিয়ে যাওয়া আসা করতেছে। এই যে দেখুন এই সাইডে প্রচুর পরিমাণে পানি, খুবই ভয়াবহ। এখানে হাঁটা যাচ্ছে না, প্রচুর পরিমাণ পানির স্রোত। এই যে দেখুন কি বিশাল নদী এটি। এই মূলত এই Kushiara নদীর পানিটি বিপদসীমার অতিক্রম করে এই এলাকা প্রভাবিত হয়েছে পানি। এই যে দেখুন আমার পিছনে যে Kushiara নদীটি রয়েছে বিশাল আকারে, এই Kushiara. এদিক দিয়ে গেল বাজারের ভিতরে প্রচুর পানি, তো কিন্তু যাওয়া সম্ভব নয়। আমরা তারপর চেষ্টা করবো অন্য কিছু দেখানোর। এই যে সুমন ভাই কি অবস্থা? এই যে দেখুন গড়টি পানির নিচে, ভাই ভয়াবহ পরিস্থিতি।
Kushiara নদী এটা, বন্ধুরা, এটা Kushiara নদী।
এটা হচ্ছে Kushiara নদী। হ্যাঁ সময় বৃষ্টি চলে আসতেছে।
ভাই, ভয় লাগতেছে। হ্যাঁ, এটা তো Surma থেকে আরো ডেঞ্জারাস লাগতেছে আমার কাছে। হ্যাঁ, এই পানিটা সরাসরি তো ইন্ডিয়া থেকে আসতেছে। এই যে দেখুন কিভাবে ভয়ঙ্কর রূপ নিয়েছে Kushiara র পানি। এখন সরাসরি আপনাদেরকে আমি দেখাচ্ছি। এই যে দেখুন পানি কিভাবে নদী থেকে ভিতরে প্রবেশ করতেছে। মূলত এই ভিতরে প্রবেশ করার কারণে এই বালাগঞ্জবাসী বন্যার পরিস্থিতির শিকার হয়েছে। যদি এখানে বাঁধ থাকতো তাহলে এরকম পরিস্থিতি এই বাজারে বা এই এলাকার মানুষের হতো না। তো এই মূলত কারণই হচ্ছে যে বাঁধের কারণে বাঁধ ভেঙে গেছে, বিভিন্ন জায়গায় বিভিন্ন পয়েন্টের দিক দিয়ে পানি ঢুকতেছে। এই যে দেখুন পানিটি বাজারের ভিতরে প্রবেশ করতেছে এই নদী থেকে কিভাবে, যার কারণে এই বাজারের পরিস্থিতি এখন। এই যে দেখুন কয়েকটি দোকানে আমি দেখাচ্ছি আপনাদেরকে, দোকানের ভিতরে পানি। ভাই, কয়দিন ধরে পানি দোকানও? হ্যাঁ, 9 দিন ধরে। আরো তো বেশি আছিল না নি? তো আমি এক ভাইয়ের কাছে শুনতে পেলাম যে এখানে আরো প্রচুর পরিমাণে পানি ছিল, যার কারণে এই যে দেখুন এখনো এই দোকানে পানি। তো গাইজ দেখতে পাচ্ছেন যে বৃষ্টি চলে এসেছে এই মুহূর্তে। এই যে দেখুন আমাদের বাইক খারাপ এখনো, আবারও এই যে বৃষ্টি আসলো, আবারও ভয় লাগতেছে, কারণ এই বন্যার যে দুর্গতি, এই এলাকার মানুষের দুর্গতি কাটতে না কাটতেই আবারও হয়তো ভয়ঙ্কর পরিণতি হতে পারে। সবাই এটি মানে ভয় করতেছে, সবারই ভিতরে ভয় লাগতেছে যে আবার যদি এরকম আবার পরিস্থিতি হয়ে যায় তাহলে কি হবে। এছাড়া কিচ্ছু করার নেই লোকজন, আল্লাহ ছাড়া সহায়ক হওয়ার। এই যে দেখুন বাজারের ভিতরের পরিস্থিতি আমি দেখাচ্ছি আপনাদেরকে, খুবই খারাপ অবস্থা। ভয়াবহতা ভাই, এদিক দিয়ে দেখেন কি ভাই,
পানির যে শব্দ ভাই, ব্যাপক শব্দ।
ঠিক আছে গাইস, বালাগঞ্জের যে বাজারটি রয়েছে সেখানে গিয়ে যে পরিস্থিতিটি আজকে দেখে আসলাম সেটি দেখে অনেক কষ্ট লাগলো, কারণ মানুষের যে দোকানপাট, ঘর বাড়ি সব কিছুই পানিতে এখনো তলিয়ে রয়েছে। তো আশা করি খুব শীঘ্রই ওদের সমস্যার সমাধান হবে, এই দোয়াই করি। তো নেক্সট ব্লগটি দেখার আমন্ত্রণ জানিয়ে আমি এখনই বিদায় নিলাম। আশা করি ব্লগটি আপনারা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করতে ভুলবেন না। আর যারা নতুন আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকুন, দেখা হবে নেক্সট ব্লগে। আল্লাহ হাফিজ।